জন্য আমি দাবি করি। আমাদের প্রজন্ম আজকে কোশ্চেন করে, জুলাই বিপ্লবে যে আমরা আন্দোলন করলাম, আমাদের স্বীকৃতি কি? অবশ্যই এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের দায়িত্ব যে এটাকে এস্টাবলিশ করা। এটা তো এটার জন্য তো কেউ কথা বলতেছে না কেন? আজকে ছাত্রদেরকে আমরা এমন ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেছি কয়েকজনের জন্য, এটা খুবই অন্যায়। এই দেশের রেভলিউশন হয়েছে, বিপ্লব রক্ত দিয়ে হয়েছে। কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য আপনার ইন্টারিম গভর্নমেন্ট বসে নাই। এখানে প্রত্যেকটা জায়গায় সংস্কার চলবে, একই সাথে নির্বাচনী প্রস্তুতি চলবে। সেই জন্য রাজনৈতিক দলগুলোকে কাদা ছড়াছড়ি না করে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করতে হবে এবং ডক্টর ইউনূসকেই সেখানে রাখতে হবে। এখানে ডক্টর ভারতীয় আগ্রাসন যেভাবে আমাদের পোর্ট দখল করা, আমাদের করিডোর দখল করা, বিশটা করিডোর নিয়ে দখল করে রাখছিল শেখ হাসিনার সময়কালে, কই তখন তো কেউ কথা বলে নাই। ওগুলা নিয়ে আপনারা কথা বলেন না কেন? নাকি ওখানে ভাগ টাগ পেয়ে গেছে? এখন কথাগুলো বললে ভাই আমার কাছে মনে হয় কি কারাপশনে ছেয়ে গেছে, ইটা ইট, ইটের ভিতরে ভিতরে রন্ধ্রে রন্ধ্রে আপনার কারাপশন, সচিবালয়ের রন্ধ্রে রন্ধ্রে কারাপশন। এই প্রত্যেকটা জায়গাতে ডক্টর ইউনূস নয় মাসে আপনার উদ্ধার করতে পারবেন না। প্রেস ক্লাবে যান, প্রতিদিন আন্দোলন, সচিবালয়ে আন্দোলন, এখানে গার্মেন্টস কর্মীরা আন্দোলন। আরে ভাই, লোকটাকে তো শান্তি মতো বসতেই দেওয়া হচ্ছে না। এবং আমিও শুনি বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন কিন্তু সাপ্লাই দিচ্ছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। What for? আজকে যারা যে সমস্ত রাজনৈতিক দলগুলা ভারতের চোখে চোখ রেখে নিজেদের জিও পলিটিক্যাল মানে কি বলে হিস্সাটা আদায় করতে পারে না, তাদের কথা বলারই তো প্রয়োজন নাই। জনগণ নির্বাচন করবে, কোন দল ক্ষমতায় আসবে, কিন্তু আমরা we can not say যে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা আলটিমেটাম দেওয়ার কোনো ক্ষমতা আমাদের নাই। আমরা একটা নির্বাচন চাই, নির্বাচনী মুখী একটা রাষ্ট্র চাই, একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা চাই, কিন্তু সেখানে কোনো দলকে আপনার জবরদস্তি ক্ষমতায় বসানোর জন্য বা বিভিন্ন নতুন নতুন রাজনৈতিক দলের ব্যানারে সংসদে আসন দেওয়ার জন্য কিন্তু নির্বাচন চাই না। ওই কারাপশন মুক্ত একটা বাংলাদেশ আমরা চাই। এবং এটা জুলাইয়ের বিপ্লবটা আসলে ওই জন্য হয়েছে। একটা ছাত্রকে পেট্রোল দিয়ে পুড়ে মেরে ফেলছে পুলিশ মারার পরে, সেই পুলিশরা এখনো কিন্তু লজ্জিত হয় নাই। আমার মতে জুলাই প্রোক্লেমেশনের জন্য তাদের সরি বলা উচিত যে we wanted, আমাদের ভুল হয়েছে, মাপ চাই আমরা। এবং আয়নাঘরের কথা বলি, শেষ করি ভাইয়া। একটা দেশে আর্মির তত্ত্বাবধান একটা আয়নাঘর ছিল, যে আয়নাঘরে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরকে জব্দ করা হয়েছে, সেই আয়নাঘরের বিরুদ্ধে কথা বলতে হবে।
জি।
আমাদের পিলখানা হত্যা হয়েছে, সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছে, সেটার বিরুদ্ধে কথা বলতে হবে। পুলিশের ভিতরে যারা মানুষ হত্যা করেছে সেটার বিরুদ্ধে কথা বলে। বাস্তবতা কি জানেন? এলাকায় এলাকায় যারা এই যে জুলাই হত্যার সাথে জড়িত তারা গা উঁচিয়ে হাঁটতেছে, তাদেরকে শেল্টার দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আপনারা যে বলতেছেন যে আমরা দোসরদের ধরেন না কেন, আওয়ামী লীগের যারা স্টুডেন্ট হত্যার সাথে মারা হচ্ছে ধরেন না কেন, কেন ভাই? রাজনৈতিক দলের নেতাদের সাথেই তো দেখি বসে বসে চা খাচ্ছে। গতকালকে দেখলাম একটা বিএনপির কার্যালয়ের ভিতরে আওয়ামী লীগের এক নেতা পা তুলে বসে আছে। এটা তো আমরা চাই না। এটা কি রাজনৈতিক দলগুলোকে প্রশ্নবিদ্ধ করছে না?
আমাদের ইমোশনটাকে আমাদের বুঝতে হবে, পাবলিকের ইমোশন। এটা এমন না আজকে তো ওই দিন নাই ভাই যে আপনি বাসের পিছনে পোস্টার লাগিয়ে রাজনীতি করবেন। এইসব আবেগ থেকে আমাদের এই প্রজন্মকে সইরা যাইতে হবে। যারা ছাত্র রাজনীতি করে, ছাত্র সংগঠনগুলা চালায় না, এই যে দলীয় লেজুর ভিত্তিক যে প্রতিনিধিত্ব করছে, এই জায়গা থেকে ক্যাম্পাস ভিত্তিক প্রতিনিধিত্ব করা হোক। আমাদের সাম্যকে যে হত্যা করছে সেদিন কিন্তু এনসিপি কোনো শোক বার্তা দেয় নাই। আমি খুবই লজ্জিত। এনসিপি ছাত্র আন্দোলনের, এনসিপির কিছু নেতা ছাত্র আন্দোলনের স্টেক হোল্ডার, তারা একটা শোক বার্তা দেয় না সাম্যর জন্য। এটা হচ্ছে ডিসক্রিমিনেশন। এটা শুধু ওদের জন্য না, প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে এটা আছে। আপনি জামাতের একজন মানে সাবেক কি বলে এটাকে সদস্য সচিব জেলখানা থেকে বেরোইলো, সে ছিল হত্যা রাজাকার হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছে। সরকারে আইন প্রতি এখন আইন বিভাগ, বিচার বিভাগ সিদ্ধান্ত নিয়েছে তাকে জামিন দেওয়ার জন্য। ওইটা নিয়ে তো আমাদের কথা বলার প্রয়োজনই নাই, এটা সরকারের দায়িত্ব। রাজাকারকে মুক্তি দিছে। আরে বাংলাদেশে এখন রাজাকার আছে নাকি? যুদ্ধের ছাপ্পান্ন বছর হয়ে গেছে, রাজাকার যারা ছিল তাদেরকে তো শেখ মুজিব আপনার ক্ষমা করে দিছে, তারপরে ফাঁসি দিয়ে মেরে ফেলছে। এখন জামাত একটা ইসলামী সংগঠন বলে তাদের নেতা কর্মীদেরকে ব্যাসাব করার তো আমাদের কোনো প্রয়োজন নাই। একটা জিনিস বলি ভাই, এখনো বলি, এই দেশে সুযোগটা নেয় হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল বিভক্ত হওয়ার কারণে এই যে বিদেশি শক্তি, যারা বিদেশিদের দালাল হয়ে কাজ করতেছে, যারা আমি আমি মনে করি আপনারা যে দেশের পক্ষে কথা বলতে চাচ্ছে, যারা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা থেকে অব্যাহতি চায়, তারা পাশের দেশে পাশের দেশের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। I think বাংলাদেশের new generation, Gen Z generation never will do that, এবং এটার সাথে কখনোই তারা করতে পারবে না। এবং যেই দলই সামনে নির্বাচনে জয়যুক্ত হবে তারা অবশ্যই সুস্থ নির্বাচনের মাধ্যমে জয়যুক্ত হবে, এবং ডক্টর ইউনূস সেটাই চেয়েছে। ধন্যবাদ সবাইকে, এবং করা উচিত।
জি, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। ইসমাইল সম্রাট, আমি বেশিক্ষণ শেষ করতাম।
এক মিনিট, এক মিনিট, জাস্ট এক মিনিট। মুন্নি আপা যেটা বললো যে এই সরকারের, এই সরকারকে নিয়ে কেউ কথা বলতে পারবে না, এটার সাথে আমি সরাসরি দ্বিমত করছি। এবং এই সরকারের সময়সীমা নিয়ে কেউ কথা বলতে পারবে না, এটাও আমি দ্বিমত পোষণ করছি। কারণ দিন শেষে আমরা গণতন্ত্র চর্চা করি, আমরা মানুষের ভোটাধিকারের জন্য কথা বলি। আর একটা বিষয় হচ্ছে, আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, এই সরকারের প্রধান কাজ সংস্কার করা নয়। এই সংস্কারের প্রধান কাজ হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এমন একটা নির্বাচন দেওয়া যেটা স্বাধীনতার পরে আর হয় নাই। যে নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবো, আপনি পারবেন, সবাই পারবে, সকল প্রার্থী সমান সুযোগ পাবে, একক কোনো দলের বেশি সমান সুযোগ পাবে না, যেটা স্বাধীনতার পরে বাংলাদেশে এমন কোনো নির্বাচন হয় নাই। সেটা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে আশা করি।
জি
তখনই জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে যখন জনগণের পার্লামেন্ট আসবে, স্থিতিশীল অবস্থায় যাবে বাংলাদেশ। তা না হলে তো আপনি বারবার ভারতের কথা বলছেন, এই সরকার যতদিন থাকবে ততদিন হচ্ছে ভারত এই দেশকে নিয়ে খেলবে, কিন্তু যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, দায়বদ্ধতা সংসদ আসবে, তখন ভারত এদেশ থেকে পালিয়ে যাবে, ওই সরকার সিদ্ধান্ত নিতে পারবে, কারণ তার সাথে জনগণের মাইন্ডেড আছে।
সম্রাট, সম্রাট প্লিজ, না সম্রাট, সম্রাট,
সুতরাং আপনাকে ভুলে গেলে চলবে না, সংস্কারের আগে নির্বাচন দিতেই হবে আপনাকে।
সম্রাট বিএনপি কে জিজ্ঞাসা করেন যে দুই তার তারা ছিল, তাদেরকে কিভাবে নাকে দড়ি দিয়ে ঘুরাইছে ভারত। কথা বললেন না ভাই, এটা না জেনে কথা বললেন না।
ভাই আমি তো আমি তো আপনাকে আগে সকল নির্বাচনকে আমি বাদ দিয়ে দিচ্ছি।
ভাই আমার একটু কথা আছে।
আমি বললাম আপনাকে যে
হ্যাঁ, আমার
না না, বাদ দিলে হবে না, এটা
স্বাধীনতার পরে সকল নির্বাচনকে আমরা বাদ,
আমি একটু বলি।
বড় ফ্যাক্টর আমাদের এই দেশের।
কেন বাদ দিলে হবে না?
শোনেন।
কারণ পাঁচই পাঁচ না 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 পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছে যেই ক্ষমতায় আসুক জনগণের ভোট নিয়ে আসতে হবে, জনগণের প্রতিনিধি সত্যিকার অর্থে হতে হবে। আপনি একটা দল থেকে নমিনেশন নেবেন, আপনি এমপি হয়ে যাবেন, ওই সমস্ত কথা বাংলাদেশে আর চলবে না। কারণ মানুষ এখন সচেতন, মানুষ দেখে শুনে তার সঠিক প্রার্থীকে ভোট দিবে। সেই পরিবেশ এই ইন্টেরিয়ার গভর্নমেন্টকে সৃষ্টি করতে হবে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমানি দায়িত্ব। তিনি রক্তের উপর দাঁড়িয়েছে, গণতন্ত্রের উপর দাঁড়িয়েছে। আমরা হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়িয়েছি, গণতন্ত্রের পক্ষে আমরা আন্দোলন করেছি। সুতরাং গণতন্ত্রের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে হবে, এটাই হচ্ছে এই বিপ্লবের প্রধান সাফল্য। সেটা আপনি সেদিকে যান না কেন?
জি জি
আমরা তো বলছি না যে বিএনপি কে ক্ষমতায় দেবো, জামাতকে দিব, এনসিপি কে দিব, সেটা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে ক্ষমতায় কে
ভাই আমি একটু বলতাম আ
জি তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, মুন্নি চৌধুরী তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
আসবে।
জি
আমি বলি নাই যে সরকারের বিরুদ্ধে সমালোচনা করা যাবে না। আমি বলছি যে সরকারের বিরুদ্ধে যারা মানে আপনার বিতর্কিত তাদেরকে বাদ দেওয়ার জন্য আপনারা বলতে পারেন। কিন্তু ডক্টর ইউনূস দশ মাসে এক সেকেন্ড, আচ্ছা, আচ্ছা, আমি শেষ করি ভাই, আমি শেষ করি, আমি শেষ করি সম্রাট।
তা আমরা তো সেটাই বলছি। আমি আমার বক্তব্য কিংবা এখন পর্যন্ত বিএনপি বিএনপি কোন রাজনৈতিক দল তার বক্তব্য কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ চাই নাই। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, সবাই বলেছে যে বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনি উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেন।
আমি শেষ করি না ভাই, তুমি তো চিল্লাইতেছো কেন? নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনা করবে, এটা আমরা চাই। নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশ, আমরা সতেরো বছর ভোট দিতে পারি না, অবশ্যই আমরা নির্বাচিত সরকার চাই। এ সরকার সংস্কার করতে পারবে না, এটা তো ভুল কথা। সরকার সংস্কারও করবে, সরকার নির্বাচনী রোডম্যাপ দিবে, সেটা ষাট দিনের দেখ না নব্বই দিনের দেখ নাকি একশো আশি দিনের দেখ, তোমরা রোড
না, তাহলে আবার নির্বাচনের কথা বললে আবার কেন বলে যে ক্ষমতা লোভী? সেটা সেটা তো হাসিনার মতো কথা হয়ে যায় আপা। নির্বাচনের কথা বললে বলবে যে ক্ষমতা লোভী, সেটা কেন বলা হয়?
কেন হাসিনার মতো কথা হবে কেন?
রাজনৈতিক দল নির্বাচনের কথা বলবে, এটা স্বাভাবিক জিনিস। এটাকে তো আপনি
নির্বাচন তুমি তো ভাই মানে হাইপার হয়ে যাইতেছো। আমি তোমারে যেটা, আমার কথা হচ্ছে যে এই সরকারকে তো আমরাই বসাইছি, আমরা বসাইছি, কেন বসাইছি?
হ্যাঁ
সংস্কার করবে, নির্বাচন করবে, এটাই তো।
না, এখন সরকার সরকার নয় মাসে কোনো সংস্কার করতে পারে নাই, সরকার ব্যর্থ, সরকার কোনো সংস্কার করতে পারে নাই নয় মাসে।
এখন তোমরা, আমরা যেটা,
মোটা দাগে সরকার জাতির সামনে বলুক যে আমি এটা এটা করেছি, সেটা তো সরকার বলতে পারছে না আপা।
তাহলে তাহলে সরকার পতনের আন্দোলন ঘোষণা দেন, আপনারা সরকার পতন আন্দোলনের ঘোষণা দেন, দেন না কেন?
না, আমরা কেন সরকার, আমরা বলছি সরকারের বিতর্কিত উপদেষ্টা যার জন্য ইউনূস সরকার ব্যর্থ হবে তাদেরকে সরিয়ে দিতে বলছি আমরা, আমরা তাদেরকে সরিয়ে দিতে বলছি।
তো আমিও তো তাই বললাম। আমি তো বলি না যে সরকারের সমালোচনা করা যাবে, আমি বলছি এই সরকার ক্ষমতায় আসার পর, রাষ্ট্র পরিচালনা করার পর ভারতের চোখে তাকায়া কথা বলার যোগ্যতা শুধু ডক্টর ইউনূসেরই আছে, আর কারো নাই।
না, এটা আপনি ভুল বলছেন। ভারতের চোখে তাকিয়ে কথা বলবে আগামী দিনে।
বেগম খালেদা, ভাই শোনো শোনো, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ভারত বিদ্বেষী হওয়ার কারণে সতেরো বছর বাংলাদেশের রাজনীতি করতে পারে নাই।
আপনাকে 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 আমি এই শোতে আপা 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 প্লিজ,
একমাত্র খালেদা জিয়া ছাড়া, ভাই শোনো শোনো, খালেদা জিয়া ছাড়া এই দেশে এমন কোন রাজনৈতিক নেতার জন্ম হয় নাই যে ভারতের দিকে চোখ রাঙায় কথা বলবে।
আপনাকে আমি আপনাকে আমি এই শোতে আপনাকে আমি এই শোতে চ্যালেঞ্জ করলাম, আগামী দিনে যে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে,
সব হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতি করে,
আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আগামী দিনে আগামী দিনে যেই জনগণের সরকার প্রতিষ্ঠা হবে তারা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে শিখবে। সেই
জি
সেটা বলতে পারেন আপনি।
সরকারের জন্য আমরা অপেক্ষায় আছি।
জি
এটা আপনাকে বলছি, কারণ
হ্যাঁ, সেটা
জি ধন্যবাদ, ধন্যবাদ,
এই
বলতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছাত্র সমাজ, এই তরুণ সমাজ বরাবরের মতো দেশপ্রেমিক।
কাল রাত নটায় দেখা হবে, বাংলাদেশ সময় রাত নটায় দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।